আহা, তুই দাঁড়া গেছিস কেন? যাস না, পার্টির সময় যাইতেছে, একবারে মডার্ন ড্রেস পরে একবারে নিজের কোটিপতি দাবি করতেছে, একবার ভাবাই পড়ছে। ঢোক, ময়না নিয়ে আয়।
গেতাছি কি বা
এই বিথি, তাড়াতাড়ি বাইর হ, সবাই মনে হয় পার্টিতে চলে গেল। আমি তো এখনো পর্যন্ত পার্লারে যাইতে পারলাম না, রেডি হইতে পারলাম না, কখন সাজবো কখন যাবো, বাইর হস না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে
দুইটা নিয়ে আইছি, এই যে এইটা আমি নিবো সোনা, আমার এইটা
ওয়াও, আমার শাড়ির সাথে খুব ভালো। এটা কি? আরে ওরে বাবা, এটা তো দুবাই গোল্ড। এটা আনছস কেন? আমি কি তোর এটা বেশি করে আনতে কইছি? এটা আমার জন্য লাগবে। তুই তো মডার্ন ড্রেস পরছস, মডার্ন ড্রেসের সাথে এগুলো পড়তে হয় না। এটা রেখে রেখে এটা থাপ্পড় মারা কিন্তু 32,000 ফেলাই দেবো, বেশি বুঝে যা রেখে।
দুবাই গোল্ডের না, আমার ভালো
এই বিথি, তাড়াতাড়ি বাইর হ, দেওয়ালেরও কান আছে, গাছেরও কান আছে, সবাই দেখে ফেলাইবো, শুনে ফেলাইবো, পরে কিন্তু ঘাবলা হয়ে যাবো। তাড়াতাড়ি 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 বের হ। এই তো ভালো হয়েছে, চল তাড়াতাড়ি করে যাই, পার্লারে যাবো, সাইজে তারপর পার্টিতে যাবো। এই কি ব্যাপার, আপনি এরকম করতে?
ইয়ালা, এইটাই পরের ভিতর থেকে নিয়ে আইছো। আরে আরে আরে,
মহিলা কোথাকার? হ্যাঁ, সাতুরার করছে কি? সমস্যা কি আপনার? সমস্যা কি? এর ভিতর ঢুকতে চাইতেছেন কেন?
আচ্ছা থাক, আমি দেখছি অতি যা গয়না বেশি আনছিল আবার থুয়ে আইলো, মনে হলো জাদু পরি, যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আমি ঢুকবো, আমি নিবো, তোরা নিশ্বাস তাতে কি হয়েছে? আমি কিছু করছি?
এই আপনি এত বেশি বুঝতেছেন কেন? কি করতে চাইতেছেন কি আপনি? হ্যাঁ, এটা আমাকে পরে আমরা টাকা দিয়ে কিনছি। টাকা পয়সা, সোনা দানা, হীরা জহরত, খাবার, কাপড় চোপড়, বই পুস্তক যা আছে, আমরা যা চাই এই পরির কাছে যা চাই তাই দিয়ে দেয়। এইটা এক প্রকার গুহার মতো, যে গুহার ভিতরে সব কিছু থাকে, যা চাই তাই পাওয়া যায়, একটা স্বপ্নের মতো। এটা আমাকে পরে আমরা টাকা দিয়ে কিনছি, এটার মধ্যে কি আপনারা ঢুকতে দিমু? হ্যাঁ, কোন সাহসে ঢুকতে চান?
হ্যাঁ, তোমরা কিনা নিছো? ও, তোমার তো লোভই নাই, আমি দেখছি তোমার মনটা খুব হালকা, একবারে বিড়ালের মন আছে না, একবারে তুলতুলা ওই রকমই। তুমি কি বিক্রি করবা?
না, বিক্রি করার ইচ্ছা ছিল না, কিন্তু এখন আপনি যেহেতু এখানে ঢোকার জন্য মরিয়া হয়ে গেছেন, তাহলে তো বিক্রি করতেই হয়, যদি পোষায় আর কি। কয় টাকা আছে, কয় টাকা দিতে পারবেন?
আমার বাড়িতে মেলা 2 কোটি আছে, কিন্তু এখন আমার কাছে 1 কোটিও নাই, বাড়িতে যা লাগবো আমার লগে।
ও তাইলে তো আর না, আমি আর কি বিক্রি করলে 1,55,56,233 টাকায় বিক্রি করতাম আর কি।
ও তাহলে তুমি এনে থাকো, আমি বাড়িতে যাই গে।
না না না, তাইলে আসলে বাকি জিনিস অনেক তো জানি, এখান থেকে যান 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 যান, বিদায় হন।
গয়না দিয়ে দেন, গয়না।
আরে না, গয়না নিবা কি?
এগুলো তাই খুলেন খুলেন, এগুলো তো দুবাই গোল্ড মনে হয় না, খুলেন।
1 কোটির উপরে আছে। হ্যাঁ, গয়না দিও না হ্যাঁ, দুবাই থেকে আমার জামাই এনে দিছে।
ও ওয়াও,
গয়না দিও না, আব্বা তোরা মারবো কিন্তু।
আরো আছে, আরো আছে, এই যে এই যে।
ও মাই গড,
এটা আমার মেয়ের বিয়া।
আহা, আমার কথা শুনেন না। এই যে পুরিটা দেখছেন, এটার ভিতরে ঢুকে আপনি যা খুশি তাই আনতে পারবেন। এগুলো তো মানে ওয়ান টাইম এগুলো।
তোমরা যাও গা তাহলে।
ম্যাডাম দেরি করতেছেন কে? যান যান যান।
শোনা গো, তুমি আজকে থেকে আমার দাসে, আমি যা কমো তাই তুমি আমার নাও। আটশো না ক্ষণের মধ্যে আমার ঢুকাই দাও, আমি সবকিছু নিয়ে আইব। নাও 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 না কে রাগ করো কে? নাও নাও নাও, উঠা দে উঠা দে, আমি চাইতে আছি চাইতে আছি, নাও নাও নাও।
এই এই আপনি কি শুরু করছেন না কে?
কি বাবা?
হ্যাঁ, মূর্তির কাছে এরকম কে? সরেন সরেন সরেন।
এই জামুকে মূর্তির মালিকের কাছে মূর্তি কিনা নিছি।
আরে রাখেন, মূর্তির মালিক আছে এটা পার্কের মূর্তি। এই পার্কে 20 বছর ধরে আমি চাকরি করতেছি, মূর্তি এখানে দাঁড়ায় হয়েছে, কারো বিক্রি হয় না, আর আজকে আপনাদের বিক্রি হলো না।
এই 1 কোটি গয়না দিয়ে আমি কিনা নিছি এই মূর্তি।
আরে রাখেন, কোন ম্যান টাউডের পাল্লায় পড়ছেন আপনি, মূর্তি কিনে নিছেন? যান এখান থেকে, আমার চাকরি দেখাবেন না, যান।
কি?
আমি এখনই আব্বার কাছে যাইয়া কমু যে মা সব গয়নাগাটি দিয়ে দিছে।
যান যান যান, চলে যান।
আমার জামাই আমার তালাক দিব। আমি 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 কিভাবে করে যাব?
আরে যান তো।
আমার কথা না, আমার গয়না দাও, আমার ভিতরে না ব্যাগে ফালাই দিয়ে গেছে। উরি রে উরি রে, নাও না।